শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ভিডিও তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু অনেক দিন পর তোমাদের সঙ্গে আবার কন্টিনিউ ভিডিও শেয়ার করছি। আর এই ভিডিওটা কিন্তু দুদিন আগেরই, তোমাদের সঙ্গে বললাম না ঠিকঠাক ভিডিও শেয়ার করতে পারছি না। আর আজকে হচ্ছে 19 তারিখ, আর আজকে বারটি হলো ওই যে যাকে বলা হয় আজকে মঙ্গলবার। আর এই যে আজকে থেকে এই ব্লগটি শুরু করছি, মঙ্গলবারের ব্লগ তোমরা কিন্তু দেখতে পাবে ওই শুক্রবারের দিন বিকাল 5টায়। তো এদিকে সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছি আর আজকে চলে এসেছি সোজা একদম দিদি বাড়িতে। মানে আমি ওই 18 তারিখ বিকালের দিকে এসেছি আর তারপরেই চলে এসেছি এই যে একটু মানে ঘোরাঘুরি করার জন্য দিদি বাড়িতে, কারণ মামামের বার্থডে রয়েছে আর সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা এসেছি। বাড়িতেও প্রচুর কাজের চাপ ছিল, তার মাঝেও এসেছি দিদি বাড়িতে, কারণ বাড়িটাও সামলাতে হবে, তারপর সব কিছু সামলাতে হবে। আগে সংসারটা, তারপরে কিন্তু সমস্ত কিছু। আজকের ভিডিওতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেব। আর প্রচুর সমস্যা হচ্ছে কয়েকটা দিন ধরে এই ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠে ঘরের ওই যে কিছু একটা বাসি কাজ ছিল সেগুলো সেরে এসেছি, মানে যেখানে ঘুমিয়েছিলাম বিছনাটা তুলে তুলে রেখে এই যে সোজা এসেছি দিদির হাতে হাতে একটু কাজ করে দেব, যেহেতু আজকে মামামের বার্থডে রয়েছে আর মামামকে আজকে খেতে দেবে, মানে দুপুরবেলা সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে। তার জন্য দিদি বলল দোতলা থেকে এই যে ওর যে কাঁসার বাটি তার সঙ্গে যে গ্লাস রয়েছে সেগুলো এনে একটু পরিষ্কার করে ধুয়ে দে। তো সেই উদ্দেশ্যেই সেগুলো ধুয়ে পরিষ্কার করে আমি সাজিয়ে রেখেছি। আর আজকে দুপুরে যেটা রান্না হবে তার জন্য দিদি সমস্ত কিছু এদিকে মানে গুছিয়ে নিয়েছে। আর এই পেঁয়াজ, তারপরে রসুন, আদা কালকেই আমি মানে রাত্রে পরিষ্কার করে রেখেছিলাম, যেহেতু একটু সময় লাগে এগুলো করতে। আর সকালে এই যে মশলাটাও আমি করে দিয়েছি দিদিকে মিক্সিতে, যেহেতু দিদি রান্নাবাড়া করবে আর এই সমস্ত কোটাকুটি বলতে আমি দিদিকে করে দিয়েছি, ও শুধু রান্না করবে। মাংসর আলু কেটে দিয়েছি, মাছের ঝোলের আলু, মানে সমস্ত কিছু বলতে পারো রেডি করে দিয়েছি। আর তারপরেই চলে এসেছি দোতলাতে। দিদি এইটাকে মানে কি সুন্দর করে যে বিছনাটা গুছিয়েছে, আর খুবই ট্রেন্ডিং কিন্তু এই যে বিছনার চাদরগুলো ভীষণ ভালো লাগছে, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর যারা আমার দিদির ভিডিও দেখো তারা তো অবশ্যই দেখেছো, আর খুবই সুন্দর লাগছিল জানো তো। আমারও একটা দেখে ভীষণ ইচ্ছা হলো নেওয়ার, দেখি কবে ইচ্ছা হয় সেই ইচ্ছাটা পূরণ হয়। ইচ্ছা হলেই তো হবে না, সেটা পূরণ হওয়ারও প্রয়োজন আছে। এদিকে সমস্ত কিছু দিদি রান্নাবাড়া করে নিয়েছে, আর যে মাছগুলো ছিল সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে অনেক আইটেম রান্না হয়েছে, ডাল হয়েছে মাছের মাথা দিয়ে, তারপরে পাবদা মাছ, পমফ্রেট মাছ রয়েছে, ইলিশ মাছ, কাতলা মাছ, মাছের মাথা রয়েছে, চিকেন কষা রয়েছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, মিষ্টন্ন মানে আর স্যালাডও রয়েছে। আর সঙ্গে এখানে 5 রকমের ভাজা রয়েছে, যেরকম কুমড়ো ভাজা দিয়েছে, সঙ্গে কিন্তু ওইদিকে বেগুন ভাজা দিয়েছে, উচ্ছে ভাজা দিয়েছে, তার সঙ্গে আবার আরেকটা ভাজা যাকে বলা হয় আলু ভাজা দিয়েছে। মানে অনেক কিছু রান্না হয়েছে। ছোট মামাম যদিও খেতে পারে না, তবুও ওই যে প্রতিটা মায়ের ইচ্ছে থাকে, আশা থাকে যে এরকমটা সাজিয়ে গুছিয়ে খেতে দেব, তো সেই ইচ্ছাটাও ভীষণ ভালো লাগে এই বিষয়গুলো। আমার মামামের যখন বার্থডে হয়েছিল তখন আমিও দিয়েছিলাম, যতটুকু আমি পেরেছিলাম ততটুকু দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু মাম্মামের বার্থডেতে। এর মাঝে না অনেকটা সময় পার হয়ে গেছে। দুপুরের মাম্মামের খাওয়া দাওয়ার মেনু ওইটা তোমরা দেখে নিলে, আর সঙ্গে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে। ও তো একদমই বসেনি, তারপরে ওর মামি বাবা বসেছিল। যাই হোক, ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরের সমস্ত কাজ বাজ আর দুপুরের কী কী মেনু ছিল সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। আর বার্থডে যেহেতু মাম্মামের প্রতি বছরই বেশ ভালো করে হয়, এবারটাও কিন্তু তেমন। আর সুন্দর করে বার্থডের যে লোকেশনটা রয়েছে ভীষণই সুন্দর সাজিয়েছে, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। মাম্মামের বার্থডে কেকটা কিন্তু আজকে দিয়েছে, মানে ওই জামাইবাবুর যা রয়েছে, মানে সব বন্ধু বান্ধবরা মিলিয়েই দিয়েছে, ভীষণই সুন্দর হয়েছে। আর মাম্মাম দেখে তো ভীষণই খুশি হয়েছে। বাচ্চারা কিন্তু এই সমস্ত জিনিসগুলো বেশ পছন্দ করে। আর আমরা ওইদিকে রেডি হয়ে নিয়েছি। তোমাদের তেমনভাবে আমার ফুল লুকটা শেয়ার করতে পারিনি, তবে আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। আর মাম্মামের কিন্তু এই মানে জন্মদিনে কি গিফট দিল ওর মা, সোনার গহনা বা ওর বাপি, সেটা তোমাদেরকে একটু আমিও দেখিয়ে দিলাম। তো ভীষণই একটা সুন্দর উপহার। উপহার যতই ছোট হোক বা বড় হোক, উপহার তো উপহারই হয়। প্রতিটা বছরই কিন্তু দিদি জামাইবাবু মামামকে কিছু একটা সোনার গহনা বা যে কোনো জিনিস একটা দেওয়ার চেষ্টা করে। প্রতিটা মা বাবার শখ, আহ্লাদ, ভালোবাসা রয়েছে কিন্তু তার সন্তানকে নিয়ে। আর মামাম কিন্তু ভীষণই আজকে খুশি রয়েছে সন্ধ্যার পর থেকে। আর এই ড্রেসটা আগের দিন আনা হয়েছিল, তো ভীষণই ভালো লাগছে মাম্মামকে। এখন অনেকটা রাত হয়ে গেছে, সমস্ত এই রিচুয়ালসগুলো এখন পালন হবে। এখানে আমাদের ভেতর যে নিয়মগুলো রয়েছে সবাই আশীর্বাদ করে।
আর এই যে আমিও মাম্মামকে এখন এই যে একটু মিষ্টিমুখ করিয়ে দিচ্ছি, একটু আশীর্বাদ করে নিচ্ছি। আর এখানে কিন্তু সকলেই দাঁড়িয়ে রয়েছে। আজকের আমার ফুল লুকটা তোমাদের তেমনভাবে দেখানো হয়নি। আজকে কিন্তু মামামকে আমি এই যে যতটুকু পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। জানি না তোমাদের কি এটা মনে হবে, তবে আমার যতটুকু সামর্থ্য বা আমি যতটুকু পেরেছি ততটুকু মাসি হয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর তার থেকেও বড় কথা, মন ভরে আশীর্বাদ করেছি। আমার ছোট মামামকে আমি ভীষণ ভালোবাসি আর সেও কিন্তু আমাকে ভীষণ পরিমাণেই ভালোবাসে। যাই হোক, এইদিকে কিন্তু এখন কেক কাটিং হবে আর সঙ্গে কিন্তু এদিকে সমস্ত কিছু কমপ্লিট। আজকের ভিডিওতে ভেবেছিলাম তোমাদেরকে আমি কিছু কমেন্টের রিপ্লাই দেব, তবে সেটা আর হলো না, কারণ খুবই ছোট্ট একটি ব্লগ তোমাদেরকে শেয়ার করলাম। কিন্তু পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। কিছু কিছু মানুষের চিন্তাধারা বা কিছু কিছু মানুষ নিজেকে এতটা গুণী বা এতটা শিক্ষিত মনে করে তা আর কি বলবো। ওই যে মানুষকে কখনো ছোট করে কোনো কথা বলতে নেই, জানো তো। আর তুমি যে এই যে আমাকে কথাগুলো বলছো, তোমাকে আমি ঠিক বেশ ভালো করেই চিনি।
তো বন্ধুরা, এদিকে এই যে মাম্মামের বার্থডে কমপ্লিট হয়েছে, আর এখন কিন্তু বাজে হচ্ছে ওই বলতে পারো 12:15 মতো বাজে। তো এদিকে আমরা এই যে ফ্রেশ হয়ে বসে রয়েছি। দিদি এখনও ড্রেস চেঞ্জ করেনি, মানে শাড়ি, আর আমারটা আমি একদম চেঞ্জ করে এই যে বসে রয়েছি। এখন যাব ঘুমোতে, আবার কালকে সকালে যাব বাড়িতে, কারণ বাড়িতেও প্রচুর কাজ রয়েছে, সেই ঘরের কাজ অনেকটা বাকি রয়েছে, এখন গিয়ে সেগুলো কমপ্লিট করব। আর আমাকে কেমন লাগছিল অবশ্যই তোমাদেরকে সেমনভাবে দেখাতেই পারিনি আমার ফুল লুক, কারণ কি বলতো, মানে এখন ভিডিও দুদিকে সময় দিতে দিতে আমার মানে কিছুই হয়ে উঠছে না, এরকম একটা ব্যাপার হয়েছে। তো এই যে এখন যাব ঘুমোতে, অনেক রাত হয়ে গেছে, সকালে আবার যাব বাড়িতে। তো দাদা টাদা সবাই চলে গেছে বাড়িতে, দাদা বৌদি, কালকে ওরা আবার যাবে বিহারে। আর ওইদিকে সব মানে খেলাধুলা করছে না, আওয়াজ হচ্ছে। ছোট্ট মামামি এত চেঁচায় বাবা গো, মানে কান মাথার নেই সকাল থেকে। তো চলো এখন যাবো ঘুমোতে। তোমাদের সঙ্গে আশা করি এখন থেকে ডেলি ব্লগ শেয়ার করব। আর এখন ভালোভাবে তোমাদের সঙ্গে ব্লগ আমি দিতে পারছি না, কিন্তু বাড়ি গিয়ে রোজ তোমাদের সঙ্গে আমি মানে যেরকম ডেলি ব্লগ দিই সেগুলো দেওয়ার চেষ্টা করব। অনেকে ফেসবুকে কমেন্ট করছো দিদিভাই কেন দিচ্ছ না, তো এখন থেকে দেবো। তো চলো আজকে ভিডিওটি এই অবধি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে টাটা, ভালো থেকো।